ভাই আমার, লক্ষ্য করে দেখুন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, যে আমরা যে দুরূদ পড়ি, এটা কি রসুলের লাভ না আমরার লাভ? আমরা কিতা হয়? আপনার মাথায় কিতা হয়? মাথা নাই একটা, এটা গোবর। দুরূদ শরীফ যদি পড়ি, এটা কি রসুলের লাভ না আমরার লাভ? আপনি দুরূদ না পড়লে রসুলের কি দিব? না আপনারা মিছিল দিলে রসুল বিশ্ব নবী হইব? জোরে কন ঠিক কিনা? বিশ্ব নবী, বিশ্ব নবী হয়, জোরে কন ঠিক কিনা? এটা মোহর মারা হইছে, জোরে কন ঠিক কিনা? ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. তিনি খাতামুন নবিয়্যিন, খালি কোরআনের আয়াত না, সেটা কান্দর মধ্যে মোহর মারা। গোলাম আহমদ কাদিয়ানির দলে না মানলে কিছু আসে যায়, মানলে মান, না মানলে নাই। তুই কে মর যা না। ঘুমাই গেছেন নাকি? গোলাম আহমদ কাদিয়ানি যদি না মানে নবীর কিচ্ছু হইব? এ জাহান্নামে যাইব। আমার কথা আপনারা কষ্ট হইতেছেন না? হ্যাঁ, কষ্ট? আচ্ছা, লাগ, ভালো তো লাগবো। ভালো কথা ভালো লাগতো নাকি খারাপ লাগবো? ভাইরা আমার, অহন চিন্তা করে দেখেন, বিশ্ব নবী তো বিশ্ব নবী অই, আমরা যদি দুরূদ পড়ি, আমরার লাভ, আমি সওয়াব পামু, আমি কবর কিয়ামতের মাঠে নবীর সুপারিশ পাবো, আমি নবীর সাথে জান্নাতে যাওয়ার সুযোগ হবে। জোরে কন ঠিক না, ঠিক না? তাহলে লাভটা আমার, আমি কইলাম, অহন জবাব দিতারে না, কতটারে যে দেখলাম আর জবাব দিতারে না। আর পেটের ভিতরে মাল নাই মুডই, পেটো ভাড়া দিলে গজল ছাড়া আর কিচ্ছু বাইর না। জিগাইলাম, রসুলের যদি আমরার লাভ যদি হয়, তাহলে রসুল আইয়া দুরূদ শরীফ নিত না আমরা পৌঁছাইতাম? জোরে কন ঠিক নি? আমরা রসুল আয়া নিত। দরকার বুঝি আপনি, আইতাম বুঝি আমি, এটা কোন যুক্তি? জোরে কন ঠিক কিনা? দরকার যদি আপনার হয়, আপনার নাই ভাই। ভাই, গাড়ির থেকে, আমরা দেশের সিস্টেম, গাড়ির থেকে ড্রাইভারে জিগাইল, "ও ভাই, আমরা রাস্তা চিনি না, একটু ওই ভাই এদিকে আইন না, আমরা তো অসুবিধা, গাড়ির থেকে নামন লাগবো।" এবার হয়েছে, রাস্তা জিগাইবার তো দরকার তোমার, আমার কাছে নাই বা। না, আরে জিগা, আমি তোমারে ড্রাইভাররে জিগা, একবারে সাধারণ বেটা, এবার একটু একটু দেখাই দিত হয়, আমি তেমন তুই আর নাই বে, দরকার তো তোর। আর নবীর বেলায় বুঝি নবী আইয়া নিত না। জোরে কোন ঠিক না ঠিক? ইটা কইলে জবাব দিতারে না তো। ভাই, আমার লক্ষ্য করে দেখুন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, ওনাকে বলেন, "আপনি কে গো?" রসুল বলেন, "আমি কে? আমার কথা আমি বলে লাভ নাই, নিজের পরিচয় নিজে দিয়া লাভ নাই, তোমার সাপকে জিজ্ঞাসা করো।" সাপ এবার উঁচু করে বলে, "হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রসুল।" ওই ইহুদি সাপরে জিজ্ঞাসা করে, "আপনি আল্লাহর রসুল না? আল্লাহ কে?" এ আল্লাহ চিনে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "ইহুদি রে, তোর সাপরে জিজ্ঞাসা কর আল্লাহ কে, বলে দিবে।" আবার জিজ্ঞাসা করে, "সাপ, তুই আল্লাহ চিনস নি?" সাপ এবার ফনাতরে জিব্বা বের করে বলে, "রে নাদান, তুই আল্লাহ চিনস না? ওই আকাশ, এই জমিন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তোমাকে আমাকে যিনি বানিয়েছেন, তার নামই হলো আল্লাহ রাব্বুল আলামিন।